যেহেতু মগো ওই baldia union ঘোরার কথা ছিল, এর লিগে বাগনারে ফোন দিলাম, বাগনা তুই চল যাই তোর মোরা baldia ইউনিয়নে যাবো। baldia union যাওয়ার লেগে মোরা কি পবন পাড়ি দিয়া এফারে গেছে, আমি ইয়ে মোরা সোজা চলে গেলাম ইলুহার হইয়া যে মোরা একটু এন্দারা যাবো, রাস্তাঘাট একটু দেখতে যাবো। কিন্তু রাস্তাঘাট দেখার আগে এত সুন্দর একটা ভিউ দেখলাম যে এখানে যে অনেকগুলা কাঠের দোকান আছে, যেমন গাছ কাটতে কাটতে মনে করেন তক্তা বানায় রেখে দিয়েছে। এই তক্তগুলো কী কামে লাগে জানেন? এই তক্তগুলো কিন্তু এই পবন বা চামী এলাকায় কিন্তু বিখ্যাত জায়গা, যেখানে ফার্নিচার পাইবেন, আলমারি পাইবেন, টেবিল পাইবেন, সুকেস পাইবেন, যত কিছু আছে রেডিমেড কিন্তু এখানে অল্প দামে কিন্তু আপনারা পাই যাবেন। যাই হোক, মোরা সামনে আগাইলাম, মোরা এদিকে না যাই ওদিকে যাই, কিন্তু সামনে যাইতেই দেখি কি আও ময় কে দি পুকুর কারুন না, যেমন ছয় মাস সাত মাস পুকুর কারুন না থাকলে যে এককাল কালা অবস্থায় কালা ডোবা বানান না। এক সামনে দেখি আর একটা অবস্থা দেখছি কি কাঠের সেকু দেওয়া, তক্তা দিয়ে জোড়ায় জোড়ায় নিচে খুঁড়ি দিয়ে সুন্দর করে এসে পুষ্করিণীর উপর দিয়া সেতু বানাই দিয়েছে। কি কি মনে করেন যতই সামনে যাইবেন যে রাস্তার যে করুণ অবস্থা, বাগানতে সগানতে ছিঁড়ে মিড়ে মনে করেন যাইতে হইবে। যদি কোনো একটা মানে পোশাক টোশাক যদি একটা থাকতো বেশি, তাহলে মনে করেন যে মোরা গোসল টোসল করতে পারতাম। শুধু রাস্তার ভিতরেই সাঁকো, রাস্তার ভিতরেই সাঁকো, এই কি এতে জন্মের পুষ্কুনি। এই পুষ্কুনিতে জীবনেও মুই যাইতের মনে লেগে বাইকনারে কইলাম, বাইকনা তুই আস্তে চালাই যা, হঠাৎ করে যদি পাঁচশো টাকা তুই খা, মুই কার কাদা কথা মাখতে পারবো না। এর লেগে ও কি দুই পাও ঠা মানে উপরের দিকে জাগাইয়া ফসাদ করে টান দিয়ে ও রাস্তার উপরে পাড়াই গিয়া মনে করে যে মামা ওরে মুখে সে না মামা ওর তো মোর ভয় লাগে যে রাস্তার অবস্থা, এই রাস্তার দিকে মুই জীবন আর চলতে পারবো না, মোর আড্ডি দিতে হবে। এই লিগে করলাম কি মুই আস্তে আস্তে আড্ডি গেছি, বাইক নিয়ে সামনে সামনে টান দিয়ে টান দিয়ে ডোবার ভিতর দিয়া পুষ্কুনির ভিতর দিয়া আড্ডি গেছে। এটা তো রাস্তা না, এটা মনে করেন যে baldia ইউনিয়নের একটা পুষ্কুনি হয়ে গেছে। তার যদি আপনারা যাইতে চান, যদি পুষ্কুনিতে হাত রাখছেন তাহলে কিন্তু ওই জাহাজের লইয়া আইলো, ওই যে যদি খেয়াও দেন দুই একটা মাছ পাইবেন। এক সেট পেরিয়ে আর পেরিয়ে এক বাইরটা জিজ্ঞেস না ভাই রাস্তার অবস্থা এরকম, কয় ভাই ভিডিও করে লই জানে এই দশ বছরে বারো বছরের ভিতরে কিন্তু এই মগো রাস্তা এখন পর্যন্ত সিধা হয় না, যে রাস্তার অবস্থা এই রাস্তায় আছে। এইটা ব্রিজ দেখতে পাইতেছেন যে ব্রিজটা ভেঙে গেছে, এর উপর দিয়ে তক্তা দিয়ে দিতেছে, তবুও কিন্তু ব্রিজটার কোনো উন্নয়ন হয় না। এই ব্রিজ তো ব্রিজ ভাঙ্গার কাম ভেঙেই গেছে। এই উপর দিয়ে কোনোভাবে চালাইয়ে মরা গেছি। মুই কইছি বাইক না তুই চললে যা, মুই এই রাস্তার দিয়ে জীবনও আড্ডা আগুইতার মুনা। আস্তে আস্তে যাই। এ কি আগে শুনছি মগো বাড়ি এলাকার ভিতরে পুষ্কুনিতে রাজা আর জিয়ায় কোলার ভিতরে রাজা খাওয়ান টাওয়ান খাই লেগে, এর ভিতরে এই যে রাস্তার ভিতরে পুষ্কুনির ভিতরে রাজা খাওয়ার লেগে পিলপিল পিলপিল করতে আছে। আর এইদিকে পাইছে যে রাস্তার কোনো উন্নয়ন না হইয়া যে চলা মলা যা আছে দাঁড় মোড় যা আছে সব মনে করে যে বিছাইয়া দেয়, এর উপর দিয়ে আড্ডে যায়। কি যে অবস্থা এই ইউনিয়নের রাস্তাঘাটের অবস্থা। দুই হাজার বারো সালে যখন এইচএসসি পরীক্ষা দিতে যাইতাম এই রাস্তা দিয়ে হোন্ডা দিয়ে যখন যাইতাম, তা যেরকম অবস্থা আসছিল কাঠের ব্রিজ, যেরকম রাস্তার অবস্থা ছিল মাটির রাস্তা, এইরকমই অবস্থা কিন্তু এখনও পর্যন্ত আছে। এই দশ বারো বছরে কিন্তু কোনো ধরনের একটু উন্নত হয় নাই। উন্নয়ন বলতেই কি এখানে কিন্তু এই রাস্তার কোনো কাজই হয় না এখন পর্যন্ত। এই যা রাস্তাগুলো দেখতেছেন, যারা মোটরসাইকেল চালাইছে ওই সময় ওই সময় কিন্তু তাদের হাতে করা ওই কাঠের ব্রিজ দিয়ে কিন্তু এই রাস্তা দিয়ে মোটরসাইকেল চালাইতো আগে।
যাক, এই দেখা এই যাই হোক, এই দেখার জন্যই কিন্তু মুই আর বাইক নিয়ে কইছি যাই ভবের গাড়ি ভূত ভূত করে সামনে আগুই গেছি। আর সামনে সামনে কিন্তু উঁচে নিচে কিন্তু পুষ্কুনি বাজছে, পেরি বাজছে, পেরি দিয়ে কোনো কাটাই গেছি। এই জায়গার যে অবস্থা, মাকড়সা যেরকম জাল পেঁচালে যে অবস্থাটা হয়, কিন্তু এই জায়গার অবস্থা কিন্তু এই মাকড়সা জালের মতো। নিচে খাঁচা কোচা আছে, উপর দিয়ে কিন্তু কোনো মতে একটা কাঠের পোল দিয়া এই খাঁচাটা আটকাই উপর দিয়ে গাড়ি ঘোড়া চলে। এই যদি হয় এই একটা অঞ্চলের অবস্থা, তাহলে মানুষ কিভাবে খাইবে, কিভাবে বাঁচবে, কিভাবে চল।